আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কালাম সাহেব, আমি জানতে পারলাম হিটু সেখের মা নাকি কুড়ি লক্ষ টাকা সম্পত্তি পাচ্ছেন। তার আহ, যে হিটু শেখের আহ, মামা বাড়ি, সেখানে আসলে তার সম্পত্তি ছিল এবং এখন সে হিটু শেখের মা এখন সে ভাগ চাচ্ছে, তা তাকে ভাগ দিয়েছে, কুড়ি লক্ষ টাকা সম্পত্তি টোটাল হবে। আমি একটা নিউজে দেখতে পারলাম। তা এ বিষয়ে আপনি কি বলছেন?
এখন এই বিষয়ে আর কি বলবো, এখন ঘটনা হচ্ছে গিয়ে হিটু শেখের মা যদি ওই জমি বিক্রি করে পনেরো লাখ টাকা পায়, হয়তো ওই টাকা দিয়ে হয়তো খাইয়ে পরে ভালো থাকতে পারবে, কিন্তু জায়গা যদি একবার হারিয়ে যায় ওই জায়গা তো আর উনি ফেরত পাবে না।
জি,
তারপরেও দেখা যাচ্ছে ওই পনেরো লক্ষ টাকা দিয়ে কোনো বাসা ভাড়া নিল, কুড়ি লক্ষ, ওই কুড়ি লক্ষ টাকা নিয়ে দেখা যাচ্ছে কোনো বাসা ভাড়া নিল, হয়তো ভবিষ্যতের জন্য কিছু টাকা ব্যাংকে রেখে দেবে।
কুড়ি লক্ষ। আচ্ছা চাচা, আপনি যে কথা বলছেন, মূলত ঘটনা হলো কি যে কুড়ি লক্ষ টাকা আসলে সে পাবে, এটা দিয়ে কি সে আসলে ভাঙা ঘরে নতুন করে ঘর বানাবে নাকি টাকা ব্যাংকে থবে?
সে যদি বসত বাড়ি না বিক্রি করে তাহলে ওই টাকা দিয়ে সে ঘর বানাবে, হয়তো ভালো করে ঘর বাড়ি তৈরি করে রাখবে। হয়তো জেল থেকে যদি কোনোদিন ফেরত আসে, ওনার নাতি নাতি আছে, নাতি পোতা আছে, তারপরে ইয়ে ওনার জামাই আসতে আসতে তো পারবেই না, ওনার মেয়ে যদি ফিরে আসে, ওনার বৌমা ওনার বৌমা যদি ফিরে আসে, তাহলে দেখা যাচ্ছে তারা এসে বাস করতে পারবে।
হ্যাঁ, বৌমা আছে। হ্যাঁ। আচ্ছা, এই যে যে আসলে হিটু শেখের মা কুড়ি লক্ষ টাকা পাবে তার আহ, আসলে মামা মানে হিটু শেখের মামা বাড়ি থেকে, তা এটা আসলে কতটা সত্য হতে পারে?
এখন এটা এই বিষয়টা অবশ্য আমি জানি না যে কতটা টাকা উনি পাবে। তারপরে আপনার কাছে শুনলাম কুড়ি লক্ষ টাকা সে পাবে। এখন এই কুড়ি লক্ষ টাকা তার মামার বাড়ি থেকে সম্পূর্ণ টাকা তিনাকে দেবে কি না এও আমি জানি না। তারপরে কুড়ি লক্ষ টাকা যদি সে পায় তাহলে তার জীবনযাপন হয়তো যতদিন বাঁচে খেয়ে পরে বেঁচে থাকতে পারবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।